আসসালামু আলাইকুম দর্শক, সিলেটের হবিগঞ্জ থেকে কৃষি খামার নিয়ে কাজ করছি আমি মোহাম্মদ শামীম আহমেদ সিজান। তো আমরা আসলে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি বাচ্চা নিয়ে কাজ করছি সিলেটের হবিগঞ্জ থেকে। আমাদের এখানে যে কোনো বয়সের বাচ্চা অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি বাচ্চা পাওয়া যায়, নিজস্ব প্যারেন্টস হতে উৎপাদন করা বাচ্চা। আমাদের এখানে ডিমের রাজা মিশরীয় ফাউমি মুরগির একদিন থেকে শুরু করে 1 মাস 20 দিন 15 দিন যে কোনো বয়সের বাচ্চা পাওয়া যায়। যারা অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা খুঁজতেছেন, ভ্যাকসিন করা সুস্থ সবল বাচ্চা, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর সবাই ভালো থাকবেন, আমরা আপনাদের হাতে সুস্থ সবল বাচ্চাগুলো তুলে দেবো ইনশাল্লাহ। সিলেটের বাইরে থেকে যদি কেউ বাচ্চা নিতে চান তাহলে অনেকে ফোন দিতেছেন, তাহলে অবশ্যই লোকেশনে এসে নিতে হবে। মিরপুর কিংবা হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ এগুলোর থেকে এসে নিতে হবে। আমরা পরিবহন সমস্যা থাকার কারণে সিলেটের বাইরে মাল দিতে পারি না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমাদের পেজে যারা নতুন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।